নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা কর্কশ। পিণ্ডিটা চটকে দিল ঘাড় মটকে, পিণ্ডিটা চটকে দিল ঘাড় মটকে, অঙ্গুলি বেঁকিয়ে কাঁচকলা দেখিয়ে, পরিধান নিবারণী সভা, উৎখাত সভ্যতা সব হলো দফা রফা। পাজি দেয় ডিগবাজি, বলে কিনা দূর দূর, সুখ কোথা কদ্দূর, কোনো কিছু বাধা নাই, সংকটে সাধা নাই, চুপচাপ থাকতে দোষ গুণ ঢাকতে ছুটে যায় ক্রেতা, কেহ কাঁদে কেহ বাঁধে কেহ বিক্রেতা, কেহ সাজে নেতা, কুপকাপ ধূপধাপ কেউ থাকে চুপচাপ, আধারটা সাঁতরায় কারে বুঝি পাকড়ায়, বুদ্ধিতে কুট চাল ছিঁড়ে যায় সব পাল, কারা যেন চলে যায় কিছু কথা বলে যায়, অকেজো শিশিরাজ জমে আছে আলে, কর্কশ ডাকে শিমুলের ডালে, কর্কশ কাক ডাকে শিমুলের ডালে, ছুটোছুটি চুনোপুটি দাপাদাপি লাফালাফি ফাঁদ পাতা জালে, সেই ওঁচা নাক বোঁচা ছুটে যায় তালে, প্রাণ করে হাঁসফাঁস জীবনটা ইতিহাস, সমস্যা একরাশ, ভদ্রতা খোয়া গেছে হালে, ভূত আর ভবিষ্যৎ জীবনের ছায়াপথ কক্ষচ্যুত হয়ে পড়ে পড়ে যায় খালে, ছিন্ন ভিন্ন মন নিয়ে সুখ পাবে কোথা গিয়ে, মাথাটা পকেটে পুরে ছুটিয়ে গেছি বহু দূরে, সংকট কেটে কেটে গেলে চুমু দিই গালে, সংকট কেটে গেলে চুমু দিই গালে। নমস্কার, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।